সুস্থতা আল্লাহর দেওয়া এক অশেষ নিয়ামত। অসুস্থ থাকলেই আপনি বুঝতে পারবেন ধন দৌলত টাকা পয়সার চেয়ে সুস্থ থাকাটা কতটুকু জরুরি। আজ কয়দিন যাবত আমি এতটাই অসুস্থ ছিলাম, আমার তো মনে হলো গত আমি 1-2 বছরেও এতটা অসুস্থ হয়ে পড়িনি। আর এই অসুস্থতার জন্য ঘর থেকেই বের হওয়া হয়নি। আমার মনে হচ্ছে কত দিন পর আমি বাহিরের জগৎটা দেখলাম। বাচ্চা নিয়ে অসুস্থ থাকাটা আসলেই কষ্টদায়ক, আমার জন্য সেও বাহিরে বের হতে পারে না। তবে বাহিরে বের হয়েছি ঘোরার জন্য না, তাকে পড়াতে নিয়ে যাচ্ছি, তাতেই সে অনেক খুশি। বারবার আমারে জিজ্ঞেস করছে, মামুনি তুমি সুস্থ হয়ে গিয়েছো, এখন কি তোমার ভালো লাগছে? তার এই কথাটা শুনে আসলে আমার খুবই ভালো লাগলো। ছেলে আমার বড় হয়ে গিয়েছে, মায়ের খোঁজ খবর নেওয়া শুরু করে দিয়েছে, কারণ সে দেখেছে আজ কয়টা দিন তার মা কতটা অসুস্থ ছিল। সকালে এত বৃষ্টি হয়েছে, দেখেন পুরা রাস্তাঘাটের অবস্থা কি, ভেজা ভেজা রাস্তা দেখতে ভালোই লাগছে তাই না? 2-3 দিন যাবত এত গরম পড়েছিল, এই বৃষ্টির দেখা পেয়ে মানুষ মনে হয় স্বস্তির নিঃশ্বাস ফেললো। সাথে আমি আর আলিফ বুড়া একটু বেশি করেই স্বস্তির নিঃশ্বাস ফেলেছি, কারণ কয়েকদিন পর বাহিরে বের হয়েছি, বের হয়েই এত সুন্দর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, আর সকালে হয়েছে বৃষ্টি, সবকিছু মিলিয়ে আসলে অনেক ভালো লাগছে। তো সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন সবাই সুস্থ থাকি, ভালো থাকি। আপনাদের জন্য অনেক অনেক দোয়া, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।